আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না, ভুলো না, ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইছলায় নি?
কিতা?
দিছলাম দে।
কিতা দিছলা?
দরজান বুঝলাম না, আর খারাপ বুঝলাম না, কিতা দিছি। আরে, ওই কবুতরটার কথা মনো নাই?
ও, কবুতরটা! ইয়াল্লা, কবুতরটা রাইন্দা খাইছি যে একটা মজা লাগছে।
কিতা করছত?
রাইন্দা খাইছি, বুঝছো নি? যে মজা লাগছে।
দেখছো নি, হুল্লার হুল্লার কারবারটা দেখছো নি? এ, তোরে কবুতর জবো কইরা খাইবার লাগি দিছলাম নি দিয়া?
তুমি কবুতর জবো কইরা খাইবার লাগি দিছলা না?
দিছলাম তোরে জবো কইরা খাইতে। তোরে কবুতরের ফার্মে চিঠি বাইন্দা দিছলাম বে।
ইয়াল্লা, আমি আরো কই তুমি বুঝি এটা ফাটাইছো, আমি তো জবো কইরা খাইতাম।
ও, তুই তো খাইলে খাই হইলি, আর কিতা করতে?
তে তুমি এটা ফাটাইছলা কি লিগা?
কবুতরের ফার্মে চিঠি লিখে দিছলাম, বাইন্দিয়া, চিঠি লিখিয়া কবুতরের ফার্মে বাইন্দা দিছি, তোর দ্বারা ফাটাইছলাম।
তুমি এটার মধ্যে চিঠি ফাটাইছলা?
কই?
ভালো হইছে।
কি দিছে?
এটা আব্বা পাইছিল, আব্বা দ্বারা আছিল।
ইটা আবার তোর বাবার আতো গেল কেমনে?
এটা আব্বা আইছে পরে, এটা আছে না, আনছে পরে। আব্বা দ্বারা দিছি না। মানে আব্বা তো জবো করছে কবুতরটা। এটা তো চিঠিটা আছে, তাহলে মনে হয় আব্বাই পাইছে।
মাইরা লাইছে, এটার মধ্যে আমি আর কথা লিখে দিছি, দেখো তো কারবারটা।
ওনা আমি কি জানি?
এ, তুই এদিন তো একবার ইতা করছত। এই ফুলারে দিয়া, আইতার ফুলারে দিয়া চিঠি বানাইছি। আর তুই কারেন্ট বিল মনে কইরা তোর বাপরে দাঁড়াই, তোর বাপরে নে দাঁড়াইছ।
আমি কিতা জানি তুমি, আমি ভাবছি এটা কারেন্ট বিল, এর লাগি আব্বা দ্বারা নিয়া দিছে। কয়, "আব্বা, তুমি কারেন্ট বিলটা দাঁড়াইও।"
ইয়ার লাগি তো তোর বাপে খালি আমার ঘুরে ঘুরে চায় দুঙ্গা।
আর তোমার লাগি তো না, আমারে খালি বারে বারে চোখ তেরা তেরা কইরা চায়। সবাই কিতা?
তোর বাপে দুঙ্গা রাস্তায় যাইতাছি নি, আমিও যাইতাছি আর তোর বাপ আইতাছে। দেখি খালি ঘুরে ঘুরে চায়, খালি দাঁড়িয়ে গেছি, এমনি দেখি বেটা জুতা লইলিছে আতো। আমি উঠে দৌড়া পড়ে গেছি গিয়া।
ইয়াল্লা, আসো।
তে?
আর যাইও না আব্বার সামনে। আব্বা আমার প্রতি এমনিতে রাগ, ইতা লয়া।
তুইও করে বুঝা বুঝা, চিঠিটার মধ্যে কথা আমি লিখে দিছিলাম।
কিতা লিখে দিছলা?
চিঠির মধ্যে লেখছি, আমি তো লেখতারি না, পরে ওই আরেক পোলারে দিয়ে লেখাইছি।
তুমি লেখতে পারো না?
এই আমি খালি কয়ে কয়ে দিছি।
তে তুমি তো কইছো, এটা উঠছি নি, আরেকজনের দ্বারা কইছো দে।
আরে আমি তো লেখতারি না, বের লিখে দিছি আর তারে লেখতে দিত। চিঠির মধ্যে লেখছিলাম, "I love you."
I love you লেখছিলা? আমি তো এটার উত্তরটা দিছি না।
তে অঙ্কা দিলা তাইলে?
আর শরম করে।
তো তোর তো ইদান তুই খাইছি, খালি শোল মাছ, খালি শোল মাছ দেখছি।
কিতা দেখছো তুমি?
তো তোর যে শরম, ইটাও দেখছি।
খালি শরম লই দেখলা, ভালোবাসাটা দেখলা না, না?
আমি খালি একলা একলা I love you কইতাম, তুমি I love you কইতা না আমারে।
না বে, কমু, আমি কে, আমি সিডির মাঝে লেখা কইতাম না, আমি সামনে সামনে কমু, এর লেগে তো সিডির মাঝে লেখা কইছি না।
তে কইলা, কইলা।
I love you too.
I love you too. ইলা মনে দুইজনরে ভালোবাসে। তে তো আমি ইলাতে একটু বাড়ায় কওন লাগবো। I love you three.
I love you four.
ইয়া, ইলা ফোর কই লিছে। I love you five.
I love you six.
I love you seven. I love you eight. I love you nine. I love you 10. I love you 11. I love you 12. কইলি মগো, তুই কইলি মগা।
কইছে, তোমার আর ভালোবাসা দেখানি লাগতো না। হ্যাঁ, একবার ফাড়া লইছে। তোমারে কইছে তো ভালোবাসা দেখাইতে, তোমার যে ভালোবাসা ও।
ই, তোমারে তো বেশি ভালোবাসি, এর লাগি অতলা কইতাছি।
ও, তুমি বেশি ভালোবাসো, তুমি একবার কইলেই বেশি ভালোবাসা হয়ে যাইবো গা। কি ভালোবাসাটা বাসো আমি দেখছি তো।
তোর মনে কি আমি ভালোবাসি না নি তো তোরে?
ভালোবাসো, আচ্ছা, ইতা বাদ দাও। তুমি আগে আমারে কও, এই দিনটা আমি দেখলাম আম গাছের গুড়ির মাঝে তুমি জরিনার সাথে কথা কইতেছো, এটা কি লিগা কইছলা?
দূর, তুই আবার কই আসলে বালা?
আমি কই আসলাম? তোমার ভাগ্য ভালা যে আমি তোমার সাথে অত ধরে ভালোভাবে কথা কইতেছি, আমার তো মনেই আসলো না, কথায় কথায় এখন ভালোবাসার কথা উড়ানে মনে হইছে।
না বে, আমি এরে বালা পাই না, এ আমারে খালি আয়, কয়, আমারে বলে বালা পায়, বালা পায়।
এই তোমারে বালা পায়?
আমি বালা পাই না, আমি তোরে বালা পাই।
তুমি এই সাথে তুমি আম গাছের গুড়ির মধ্যে কি লিগা দেখা করছিলা?
এই ইলা কইছে আইতাম, কই এখন দুদিন না আইতে কি জাত লাগে না, নিয়ে লিগে আইছলাম।
তাই আমারে কইছে না?
কিতা কইছে?
তুমি বিলে এর সাথে প্রেম করো?
প্রেম? না বে, প্রেম তো খালি তোর সাথে করি। এর সাথে হইলে মনে কর হালকা পাতলা ভালোবাসা।
তোমারে আমি ভাবতাম তুমি বুঝি সরল সোজা, তুমি আবার হালকা পাতলা ভালোবাসো।
তে আমি সরল সোজা না নি? আমি একবারে জিলাপির লাগান্তি সোজা।
তুমি জিলাপির লাগান্তি সোজা না?
জিলাপি।
দেখো, তুমি যদি এরকম করো, তাহলে আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারতাম না, কয়া রাখলাম।
বাবারে, তাই করো সম্পর্ক, তোর লাগান্তি বেটিন কিতা দেশর অভাব নি তে?
তুমি কথাটা আমার কয়া দিতে পারলা।
তে তোরে কইলাম না কিতা, তুই ফুরি হয়েছে না, আমারে ইয়ে করে কথা কস।
তা আমি ফুরি হইছি তো কি হইছে? আমি তোমার সাথে জোরে কথা কইতাম পারি না।
আমরা দুলাভাই এদিন কইছে।
তোমার দুলাভাই কিতা কইছে?
আমরা দুলাভাই কইছে, কইছে, শেফালি যদি প্রেম করে তোর সাথে করলো, আর নাইলে কই বলে, পুরানটারে যাইতে দে, নতুনটারে আইতে দে।
তুমি এর লেগে তো আমি কই, আমার সাথে গেলি অতদিন ধরে কথাবার্তা নাই, খালি দেখা হইলে আমার সাথে পিরিত না? আমি তো জরিনার সাথে গিয়ে আম গাছের তলে দেখা করে প্রত্যেক দিন। হ্যাঁ? তোমার সাথে আজকে পর থেকে আমি কোনো সম্পর্ক রাখতাম না। আব্বা ঠিক করছিল, আমার যে সাইমার সাথে বিয়া ঠিক করছিল, এটা ঠিক করছিল।
ও, তুমি তো সাইমার লাগি পাগল, এটা তো আমার জানা আছে আগে থেকেই।
আমি সাইমার লাগি পাগল না, সাইমা আমার লাগি পাগল। তুমি জানো না, গ্রামের মাঝে জানো আমি বিশ্ব সুন্দরী।
এ, যা, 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 তোর সাইমা বাবার ধারে যা, তোর সাইমা বাবার ধারে যা, যা। আমার সাথে প্রেম করা লাগতো না, যা।
তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ, যাও।
যা, তুই যা, তুই যা গিয়া।
আচ্ছা, যাইতাছি।
যা। মাইদা আসি জাগাবে। এ শেফালি। ভাই গেছে রে। দূর হাল খাইলে আবার বুঝায় কমু না।